আমি প্রথমে একটা কথা বলি যে যেভাবে কালকে রাত্রে দশটার পর প্রথমত অফিসিয়ালি শেয়ার করা হয়নি এবং বিলের কিছু প্রসিডিউরাল এরারও রয়েছে নিয়ম অনুযায়ী আপনাকে আটচল্লিশ ঘন্টা আগে প্রত্যেকটা মেম্বার অফ পার্লামেন্টের সাথে বিলের কপি শেয়ার করতে হয় তারা তাদের তারা বিল পড়বে জানবে তারপর সে বিল সমর্থন করবে না অপোজ করবে সে নিয়ে পার্লামেন্টে আলোচনা হয় কিন্তু আমরা যখনই রাত্রিবেলা জানতে পেরেছি এই সরকার তো যা করে সব রাতের অন্ধকার দু থেকে নোটবন্দি থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে সবকিছু এটা রাতের অন্ধকারে করেছে এবং এটা কাপুরুষের কাজ যারা কাপুরুষ তারা এইভাবে রাতের অন্ধকারে বিল এনে দশ ঘন্টা বারো ঘন্টার অবদানে বিল ইন্ট্রোডিউস কথা করার কথা ভাবে আমাদের সাংসদের ভূমিকা আজকে আপনারা দেখেছেন যেখানে সবাই প্রায় ডিসেন্ট নোট রেকর্ড করেছে আমরা ইন্ট্রোডাকশনে অপোজ করেছি এই বিলটা ডিসেন্ট নোট যদি আমি রেকর্ড করি তার মানে বিলকে ইন্ট্রোডিউস করার সুযোগ দিয়ে দেওয়া সে কারণে আমরা লোকসভার সাংসদ যারা রয়েছে আমরা সকালে কথা বলে আমাদের দলনেত্রীর সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বিল যখনই টেবিল করা হবে তখনই আমরা এই বিলকে অপোজ করব এবং আমাদের সাংসদদের ভূমিকা আজকে উইলে নেমে যখন প্রতিবাদ করা হয়েছে তখন তৃণমূল কংগ্রেস ছাড়া বিরোধী রাজনৈতিক দলরা প্রতিবাদ করেছে কিন্তু বেলে নেমে যেভাবে আমরা সরব হয়েছি এবং আমাদের কারণে দুটো সময় হাউস শুরু করে দুটো দশ দুটো বারো সময় হাউস অ্যাডজার্ন করে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে কুড়িটা মার্শাল নামিয়ে প্রোটেকশন নিয়ে থেকে কাপুরুষের কাপুরুষের মতো বিল ইন্ট্রোডিউস করাতে হয়েছে এত হুম্বি যারা করে আজকে বাংলার ক্ষমতাটা তারা দেখেছে যে বাংলার মানুষ যেভাবে উনত্রিশটা আসনে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিল এই সংখ্যাটা যদি উল্টো হতো বারোটা বিজেপি জিতেছে উনত্রিশটা তৃণমূল জিতেছে একটা কংগ্রেস জিতেছে এটা যদি উল্টো হতো যে বারোটা তৃণমূল জিততো উনত্রিশটা বিজেপি জিতত এই বিল হয়তো এতদিনে পাস হয়ে যেত কিন্তু কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করতে গেলে টু থার্ড মেজরিটি লাগে বোথ হাউস এটা ডিস্ট্রাকশন ছাড়া আর কিছু নয় কিন্তু আমরা মানুষকে অনুরোধ করতে চাই বলতে চাই যে আমরা যে ভবিষ্যৎবাণীটা করেছিলাম এক বছর আগে যে বিজেপি যখন ভোটের সময় প্রচার করে বলছিল আপনি বার চারশো পার্ট এটার লক্ষ্যটাই ছিল যে সংবিধানকে পাল্টে দেওয়া এবং দুশো চল্লিশটা এমপি নিয়ে যারা আজকে ওয়ান কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট মুভ করেছে একশো তিরিশতম সাংবিধানিক সংশোধন এই দিনের আলোর মতো পরিষ্কার দুশো চল্লিশটা সাংসদ নিয়ে যদি সংশোধনকেও পাল্টানোর কথা ভাবে তাদের হাতে যদি চারশোটা সাংসদ থাকতো তারা কি করতো দেশটাকে পৈতৃক সম্পত্তিতে পরিণত করত। মানুষ সুখে দিয়েছে আটকে দিয়েছে এসআইআর থেকে নজর ঘরানোর একটা মরিয়া নির্লজ্জ প্রচেষ্টা সুপ্রিম কোর্টে মুখ থুপড়ে পড়েছে চিফ ইলেকশন কমিশনারদের চিফ ইলেকশন কমিশনারের সাংবাদিক বৈঠকের পরে আমরা পরিষ্কার বুঝতে পেরেছি যে আমরা বিরোধী পক্ষ থেকে যে প্রশ্নগুলো রেখেছিলাম এরা নিপুণভাবে সেগুলো এড়িয়ে গিয়ে কোনো সদুত্তর না দিয়ে মানুষকে আরও বিভ্রান্ত করার চেষ্টা করেছে তার কাউন্টারেও আটটা রাজনৈতিক দল গত পরশুদিন সাংবাদিক বৈঠক করে আমাদের স্ট্যান্ড আমরা আপনাদের সামনে রেখেছি কিন্তু এই যে বিলের লক্ষ্য এই সরকার মানুষের সুরক্ষা নিয়ে চিন্তিত না দৈনন্দিন জীবনের মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া জিনিসপত্রের দাম এই নিয়ে চিন্তিত না কৃষকের স্বার্থ রক্ষার্থে কোনো এদের ইন্টারেস্ট নেই শ্রমিকের স্বার্থ রক্ষার্থে কোনো ইন্টারেস্ট নেই কর্মসংস্থান তৈরিতে কোন ইন্টারেস্ট নেই ভারতবর্ষের সীমান্ত সীমান্ত কি করে রক্ষা করা যায় টেরারিস্ট অ্যাটাক কিভাবে বন্ধ করা যায় ভারতবর্ষের সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করা যায় এখানে সরকারের কোনো ইন্টারেস্ট নেই সরকারের ইন্টারেস্ট হচ্ছে ক্ষমতা অর্থ আর নিয়ন্ত্রণ কন্ট্রোল বাষট্টিটা তেষট্টিটা সিটে হেঁটে গেছে তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেওয়ার পরেও এটা কি করে ক্ষমতা কুক্ষিগত করে রাখবে সকাল থেকে রাত এটাই চিন্তা এমন একটা বিল বা রাজপতেন্ট এটা হাউসে আজকে ইন্ট্রোডিউস করিয়েছে যেটা দেশের মানুষের জানা উচিত যে যে কোনো মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্য সরকারের মন্ত্রী তাকে যদি কোনো তদন্তকারী সংস্থা গ্রেফতার করে তিরিশ দিন হেফাজতে রাখে তাহলে একত্রিশতম দিনে তাকে মুখ্যমন্ত্রীত্ব অথবা সেই প্রদেশের মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিতে হবে মানে আমি আমার আত্মপক্ষের সমর্থনের টাইমটুকুও পাব না তাহলে তো ভারতবর্ষে কোটের কোনো দরকার নেই স্পেশাল কোর্ট সেশন কোর্ট হাই কোর্ট সুপ্রিম কোর্ট এটা কার্যত বুড়ো আঙ্গুল দেখানো জুডিশিয়ারিকে জুডিশিয়ারির অথরিটিকে আন্ডারমাইন করা একটা লোককে যদি পলিটিক্যালি অ্যারেস্ট করে তাকে তো আত্মপক্ষ সমর্থনের টাইমটুকু দিতে হবে পিএমএল এ যে কেসগুলো রয়েছে এবং বিজেপি অনেক কথা বলবে বিজেপি বলবে অপোজিশন ভীত সন্ত্রস্ত ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস ভয় পেলে বাড়িতে বস থাকতো আমরা মাঠে ঘাটে লড়াই করছি আমরা তো আক্কা করি না ওদের ইডি সিবিআই বা ইলেকশন কমিশনার এনআইএ আমরা মানুষের দাবি নিয়ে লড়তে জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন সংগ্রামের ইতিহাস নতুন করে মানুষকে মনে করানোর দরকার নেই সেটা তৃণমূল কংগ্রেসের রন্ধে রন্ধে রয়েছে এই বিলটা একমাত্র আনা হয়েছে তার কারণই হচ্ছে বিরোধী যে রাজনৈতিক দল সে রাজনৈতিক দলগুলো এবং তাদের যে নেতা কর্মী সমর্থক মানুষের হয়ে যারা প্রশ্ন করছে তাদেরকে কি করে শেষ করে দেওয়া যায় পলিটিক্যালি তাদেরকে অ্যারেস্ট করে জেলে ঢোকানো যায় এবং এমন তো ভুড়ি ভুড়ি উদাহরণ রয়েছে বিজেপি কোনো নেতা যদি অংশগ্রহণ করতে চায় ডিবেটে ওরা ঠিক করুক না একটা মঞ্চ ঠিক করুক আমি তথ্য আপনাদের দিচ্ছি গত দশ বছরে পার্লামেন্টের কোয়েশ্চনে হ্যাঁ ফিন্যান্স মিনিস্ট্রির আনসার রয়েছে যে গত দশ বছরে পাঁচ হাজার আটশো বিরানব্বইটা কেসে ইডি ইনভেস্টিগেশন করেছে 5892 টা কে তার মধ্যে কনবিকশন হয়েছে 8 টা কেস परसेंटेज এর নিরীখে 0.13% বিজেপির কোন নেতা সাংসদ মন্ত্রী মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী সর্বভারতীয় রাষ্ট্রীয় সভাপতি কোন রকম কোন তর্ক অংশ গ্রহণ করবে পার্লামেন্টের লিখিত উত্তর কেন্দ্রীয় সংসদ রাষ্ট্র পরিষদ কেন্দ্রীয় সরকারের পরিষদা আমার নয় পাঁচ হাজার আটশো বিরানব্বইটা কেসের মধ্যে আটটা কেসের কনভিকশন হয়েছে মানে